Hey guys, welcome back to my channel, welcome back to my new vlog. This is Ayesha vlogs. আজ হচ্ছে বৃহস্পতিবার, বুদ্ধ পূর্ণিমা। তো আজকের দিনটা কী কীভাবে শুরু করলাম আর শ্বশুরবাড়িতে ফার্স্ট ব্লগ বানাচ্ছি, তো তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা সবাই দেখতে থাকো যে আমার শ্বশুরবাড়িতে আমি কী কী কাজ করছি। এই সকালবেলা উঠে বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি। তো বেড কভারটা পাতাই ছিল, তো আবার উঠালাম, উঠিয়ে আবার টান টান করে পেতে দিলাম। আর পেতে দিয়ে এখন আমি হচ্ছে ঘরটা মুছে নেব, আর তার সাথে সাথে তোমাদের ঘরটা একটু দেখিয়ে দিই। গাইস, সকালবেলা ঘুম থেকে উঠে ঝাড়টা দিয়ে দিয়েছি, আর এখন আমি এই যে ঘরটা মুছে নিচ্ছি আর তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর তোমাদের সাথে শেয়ার না করলে আমার ভালো লাগে না। তোমাদের কেমন লাগে আমার ব্লগটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই যে এখন সকাল থেকে কাজ বাজ শুরু করে দিয়েছি, ভোর পাঁচটার দিকে উঠেছি আর এখন বাজে আটটা। তো আটটার মধ্যে স্নান কমপ্লিট, স্নান করে আসলাম। আর এদিকে এসে জল খাচ্ছি। আর হচ্ছে সকালে জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলো এখন তুলছি। আর এটা হচ্ছে ঠাকুমার শাড়ি। তো চলো গাইস, সব জামা কাপড়গুলো তুলে নিই। আর বাইরে প্রচণ্ড পরিমাণে রৌদ্র, তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। জামা কাপড়গুলো আটটার মধ্যেই শুকিয়ে গেছে। সকাল ছটার দিকে ধুয়ে দিয়েছি, দু ঘন্টায় শুকিয়ে গেছে। আর যেগুলো শুকিয়ে নিই সেগুলো মেলে দিলাম। আর এই যে গাইস, সব জামা কাপড় তুলে নিলাম। আর এটা হচ্ছে আমাদের বাড়ি, তো তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো বাড়ির সামনে রাস্তা, তো বারান্দা থেকে শেয়ার করছি। তো দেখো বাস গেল। গাইস, এখন বাজে নয়টা, চাটা খাওয়া কমপ্লিট। এখন আমি জামা কাপড়গুলো আবার ভাঁজ করে নিচ্ছি, যেগুলো জামা কাপড় নিয়ে এসেছিলাম। আর চায়ের কাপগুলো সামনে দিয়ে রেখে দিয়েছি, তো কাপগুলো সরিয়ে দিতে হবে। আর ফটাফট জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, তারপরে তারপরে তোমাদের সাথে কথা বলছি। আর তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আমাদের দাদাভাই তো চা খায় না, ওই জন্য ও সকালবেলায় হাটে চলে গেছে। আর এইদিকে হচ্ছে সকাল পাঁচটার সময় চলে গেছে। আর আমি সব কাজ করে নিয়েছি, এখন বাজে নয়টা, তো সব কাজ বাজ কমপ্লিট। আর ও হচ্ছে দশটার দিকে আসবে। গাইস, এগারোটার দিকে আমাদের দুজনের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি একটু ঘুমিয়ে নিচ্ছি। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর আজকের ব্লগটা এখানে এন্ড করছি। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমার প্রসাদ খেয়েছিলাম, তোমাদের সাথে সেটাও একটু শেয়ার করে দিলাম। আর তোমরা সবাই ভালো থেকো, বাই বাই।